বন্ধুরা, রঙ্গন গাছে আমরা 11ই মার্চে রিপোর্টিং, প্রুনিং এসব করেছিলাম আর নতুন গ্রোথ স্টার্ট হয়ে গেছে, কিন্তু নতুন পাতাতে নতুন পোকামাকড়ও আক্রমণ করে দিয়েছে। এখানে সাদা মাছি, কালো মাছি, অ্যাফিডস আর কি কি পোকা আছে আপনারা কমেন্ট করে এখানটা লিখে দেবেন আমাকে, আমিও জেনে যাব তাদের নাম আরও। তো এই পোকাগুলোকে ছাড়ানোর জন্য আমি কি ব্যবহার করি, রোগার বা tafgor, যেটাও আপনাদের কাছে অ্যাভেলেবল আছে, নাহলে মার্কেট থেকে কিনে নেবেন। 1 লিটার জলে 2 ml মতো মিশিয়ে নিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়ে তারপরে গাছটাকে ভালো করে স্প্রে করতে হবে। আজকে স্প্রে করেছি তো আবার 6 দিন পর করতে হবে, কারণ এই পোকাগুলো ভীষণ মানে বারবার অ্যাটাক করে দেয়। তো আজকে করলে আবার 6 দিন পর করবেন, তারপর আবার 15-20 দিন পর করতে হবে, যেমন রেগুলার করা হয়। কিন্তু দুবার স্প্রে করলে কিন্তু এগুলো চলে যাবে। তো এইভাবেই আমি পোকামাকড়কে সরিয়ে দিই। আর ভালো করে কিন্তু এই সময় দেখুন কত বেশি পোকামাকড়ের আক্রমণ হয় নতুন পাতাতে।